এই ভিডিওটা আজ বিকালের ভিডিও, মানে তখন তাও প্রায় ওই 5টা কি 5:30 মতন বাজে। তো দেখে বুঝতেই পারছো যে কালকের কি অবস্থা ছিল আর আজকের কি অবস্থা, মানে দেখে সত্যিই খুব ভালো লাগছে। কারণ কালকে তো এই সময় তো প্রায় হাঁটু পর্যন্ত রাস্তায় জল ছিল, আর আজকে সেখানে একদমই শুকনো বলা যায়। মানে সত্যিই খুব ভালো লাগছে দেখে। তো আর মনে হয় না বাড়বে, তো পরশু দিন I think সব কিছু ঠিকঠাকই থাকবে।
এটা কালকের জল, দেখ।
হ্যাঁ দেখ, সব বালির জন্য শুকিয়ে গেছে। বাবা, এত মেহেন্দি কেন এখানে? মেহেন্দি নাকি ট্যাটু? ট্যাটু না, মেহেন্দিও করা যায়। তুই করবি? তুই কর। দেখি টাকা। কালকে কত জল ছিল দেখেছিস তুই ভিডিওতে? এতটা হাঁটু পর্যন্ত জল ছিল।
ওই যা
মন্দিরে ঢুকেছিল। এই দেখ, কালকে ঠাকুরগুলো সব ডুবো ডুবো। তবে একটা জিনিস কি, এই যে গঙ্গার এই পাড়টা দিয়ে যে দোকানগুলো ছিল না, এই যে সব মানুষজন এখানে বসতো, তো এই জায়গাগুলোতে একটু জল রয়ে গেছে, কিন্তু এটা আমার মনে হয় কমে যাবে। কিন্তু আবার শুনছি যে নাকি বৃষ্টি হবে সোমবার থেকে, ওয়েদার খারাপ হয়ে যাবে, সেটাই চিন্তার। কারণ আমাদের এদিকে তো জল ওঠেনি, যা উঠেছে গঙ্গার পাড়গুলো দিয়েই উঠেছে। এবার আমাদের দিকেও তাহলে জল চলে আসবে যদি বৃষ্টি হয়।